এটা চার বছর পড়লেও কিচ্ছু হবে না। এই দেখেন, এই জামার সাইজ ভাই।
আসবে।
একটা দোকান সাজানোর জন্য বাচ্চা থেকে বড় সব ধরনের কলার আলা গুলগোলা এ টু জেড পাবে, প্লাস হোসিয়ারিও মাল ভাই।
কাপড়ের সেলাইয়ের কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি প্লাস সেলাই কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো।
অনেক ভালো ভাই, অনেক ভালো, অনেক ভালো, ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন।
দেখেন কাপড়গুলো দেখেন একদম সফট হবে আর অনেক সুন্দর করে ডিজাইন হবে এটা।
দেখেন, ধরে দেখেন, একদম ম্যাশ কাপড়ের যে নতুন আপডেট মাল ভাই, বুঝছেন? তিরিশ হাজার টাকার উপরে যদি কোনো ভাই মাল নেন, আমরা কুরিয়ারের ভাড়াটা সম্পূর্ণরূপে ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা,
পঁচাশি টাকার ভিতরে কলার আলা পকেট আলা খুলে দেখামো, পঞ্চাশটা কালার।
কলারওয়ালা, পকেটওয়ালা এবং প্রিন্ট হবে, অনেক সুন্দর ডিজাইন করা হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
এ এক্সেল দেখছেন, কাপ কলার ম্যাচিং করা ভাই, জানতেন?
যত দাম হবে তত কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, কাপ কলার ম্যাচিং করা শোরুমে বেচারে।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
এই দেখেন কাপ কলার ম্যাচিং করা, এটা
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে বা এগুলো একদম বড়দের ফ্রি সাইজ হবে, একদম
একবারে বড়দের যারা পেট আছে তারাও পড়তে পারবে, ফ্রি সাইজ। দেখছেন, এটা ষোলো টাকা, এটা বিশ টাকা, ছত্রিশ টাকা, একশো টাকা ইনশাল্লাহ বেচা সম্ভব না।
অনায়াসে বিক্রি করতে পারবে পুরা সেট।
এই দুইটা, এই যে দেখেন কি সুন্দর রামপার নিয়ে আসলাম, এগুলা পঁয়ষট্টি টাকা থেকে শুরু, মাত্র পঁচিশ টাকায় ডিজিটাল প্রিন্টার এই ফ্রকটা ভাই।
অনেক সুন্দর কালারফুল,
ছয় টাকায় পোশাক দেখছেন, ছয় টাকা।
মাত্র ছয় টাকায় প্যান্ট।
অনেকে প্রতারণা করে চার টাকা পাঁচ টাকা বিক্রি করে, হ্যাঁ গোটা বাচ্চারা পরা পারে না। আমাদের কাছে এই যে সেনাবাহিনীর কালার, চারটা পাঁচটা কালার, এখানে কাপ করা প্যান্ট।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের টি শার্ট, পলো শার্ট, বাচ্চা আইটেম, এভরিথিং, যত গেঞ্জি আইটেম, শার্ট আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সব ধরনের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে গরমের সব ধরনের গোল গলা কলার আলা গেঞ্জি, যেগুলা বাংলাদেশে খুব কম প্রাইজের ভিতরে, সর্বনিম্ন প্রাইজের ভিতরে গোপন সন্ধানে কোথা থেকে পাবে ভাই, সব তথ্যটা আজকে দিয়ে দিব ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত রেট থেকে এবং সর্বোচ্চ কত রেটের মাল আছে?
আমাদের ভাই ছয় টাকায় পাইকারিতে পোশাক দিয়ে দেবো, ছয় টাকায়, মাত্র ছয় টাকা।
মাত্র ছয় টাকায়,
ভিডিওটি ইনশাল্লাহ দেখেন না টেনে সম্পূর্ণরূপে পাই যাবেন ছয় টাকায় পোশাক। আর একটা ধামাকা অফার আছে কুরিয়ারের উপরে, এইটাও সম্পূর্ণ বলে দেবো ভাই। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অনেক আইডিয়া ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এবং সব আজকে ডিসকাউন্ট অফার থাকবে।
সম্পূর্ণ ডিসকাউন্ট অর্ধেক দামের ভিতরে দিয়ে দেবো ভাই, ছয় টাকায় পোশাক দিয়ে দিব ভাই। এই পোশাকটা আমাদের গায়ের।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ভুলতা গাউসে আসবো, ভুলতা গাউসে আইসা স্ট্যান্ডে যদি আসে রূপগঞ্জ, নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ রূপগঞ্জে আইয়া ফোন দিলে আমরা নিয়ে আসতে পারবো। আর যারা একান্ত আসতে পারবো না, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করলে সব ডিটেলস দেখাই দেবো ভাই।
আপনাদের শোরুমের নাম,
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারি ভাই, সারা বাংলাদেশে চিনে, সব সারা বাংলাদেশে চিনে, সম্পূর্ণ নিজস্ব ভাই আমাদের।
মানে আপনারা সবকিছু নিজস্বভাবে প্রোডাক্ট তৈরি করেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এটা ভাই পঞ্চাশ টাকার ভিতরে আমাদের গায়ের জিএসএমটা খুব ভালো, মাত্র পঞ্চাশ টাকা, একশো টাকা অনায়াসে ইনশাল্লাহ বিক্রি করতে পারবে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
হাতে মাঠে অসংখ্য কালার, জাস্ট একটা কালারের নমুনা দিলাম আর কি ভাই।
এগুলো কয়টা কালার হবে ভাই?
এত সুন্দর, এটা মাইক্রো কাপড়ের ভিতরে ভাই, মাইক্রো, সম্পূর্ণ মাইক্রো কাপড়ের ভিতরে।
আচ্ছা, এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? সম্পূর্ণ কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, কালার সম্পূর্ণ গ্যারান্টি। এই যেগুলা আবার
এই যে আমরা শুধু কালার গুলো দেখাই দিয়েছি, আমরা জাস্ট একটা খুলে দেখাবো।
কিছু মাল খুলে দেখাবো ভাই। এই দেখছেন এগুলা অল ওভার, ঠিক আছে।
দেখেন সবগুলো কালার সেটিং,
এটা পঁয়ষট্টি টাকার ভিতরে। আর একটা মাল করছি ভাইজান পঞ্চান্ন টাকার ভিতরে, ফ্রি সাইজ, সাইজটা পাকা ভাই, বুঝছেন? কাপড়টা ধরলে আপনি বুঝতে পারবেন, মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে। দেখছেন কাপড়টা, দেখছেন ভাই?
মাত্র পঞ্চান্ন টাকা। কাপড় এগুলো আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন, আর একদম শরীরের সাথে লাগে থাকবে, একদম আরামদায়ক কাপড়।
আর ভাই এটা চার বছর পড়লেও কিচ্ছু হবে না। এই দেখেন এই জামার সাইজ ভাই, ইনশাল্লাহ এত চিপ রেট, এত কমের ভিতরে দিয়ে দিতেছি ভাই যে সবাই পায় ইনশাল্লাহ।
ফ্রি সাইজ হবে এগুলো,
এটা একশো বিশ ত্রিশ টাকা, দেড়শো টাকা বিক্রি করতে পারবে। খুবই চমৎকার ভাই, মাত্র পঞ্চান্ন টাকা ইনশাল্লাহ। যে সুন্দর সাইজ,
অনলি পঞ্চান্ন টাকা। এটা কিন্তু একটা ক্যালিগ্রাফি থাকবে একটা।
একবার খুবই চমৎকার, একদম আপডেট। এটার ভিতরে কালার হবে ভাই, দুইটা কালার দেখাইলাম, এই যে একটা কালার, তিনটা কালার।
ভাই এগুলো কি সব কালার? এগুলো এগুলো সব কালার আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কালার। এটা ছয় সাতটা সাতটা কালার ইনশাল্লাহ নিয়ে অনেক উপকৃত হতে পারবে ভাই, ভালো রেটে বিক্রি করতে পারবে।
আমরা শুধু একটা জাস্ট ধারণা দিতেছি এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়। এখানে ভিডিওর বাইরেও অসংখ্য ডিজাইন, অসংখ্য কালারের প্রোডাক্ট থাকবে।
একটা দোকান সাজানোর জন্য বাচ্চা থেকে বড় সব ধরনের কলার আলা গুলগোলা এ টু জেড পাবে, প্লাস হোসিয়ারিও মাল ভাই, সব দেখে দেবো।
আচ্ছা দেখেন
এটা দেখেন ভাই, আমার প্রত্যেকটা মালের সাইজ পাকা, ধরেন না।
অনেক সুন্দর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে আর অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে।
একশো দশ টাকার মাল ভাই মাত্র পঁচাশি টাকায় দিয়ে দিতেছি, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকায়
এগুলো দুইশো টাকা বিক্রি করতে পারবেন ভাই দোকানদাররা।
ফ্রি সাইজ মাল এগুলো হবে সব।
হ্যাঁ হ্যাঁ, দোকানদাররা যারা আসেন ইনশাল্লাহ অনেক ভালো ভাই, অনেক ভালো, অনেক ভালো ইনশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন।
আর এগুলো কাপড়ের সেলাইয়ের কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি প্লাস সেলাই কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো।
এগুলা খুবই ভালো মাল, দারুণ চমৎকার মাল। যারা যারা নেবেন অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের অসংখ্য কালেকশন ভাই, দেখছেন এই জার্সি গুলো কি চমৎকার একদম।
দেখেন জার্সি গুলো, এগুলো কত করে ভাই?
এটা হলো পঁচাশি টাকার ভিতরে একটা খুইলা দেখাই, দুইটা সাইজ, জি দুইটা সাইজ এল এক্সেল ভাই, দেখছেন?
পঁচাশি টাকার ভিতরে। দেখেন কাপড়গুলো দেখেন একদম সফট হবে আর অনেক সুন্দর করে ডিজাইন হবে এটা।
দেখেন ধরে দেখেন, একদম মেশ কাপড়ের যে নতুন আপডেট মাল ভাই, বুঝছেন? এটা আপডেট যে জার্সি গুলি আছে না মেশ কাপড় দিয়ে, দুইটা সাইজ ভাই।
আচ্ছা
এটা হলো এক্সেল সাইজ, দেখছেন?
এই যে এক্সেল সাইজ হবে।
আরেকটা সাইজ আছে এল সাইজ।
আচ্ছা
যারা যারা নেবেন অসংখ্য কালেকশন। এই যে কালার গুলো দেখছেন, এই যে কালার এগুলো সব, এইটা দশটা কালারের কম হবে না ভাই।
কয়টা কালার হবে ভাই? এই দশটা কালার হবে। এখানে আমরা কয়েকটা কালার দেখাই দিচ্ছি, দশটা কালার হবে।
এই দেখেন, হ্যাঁ দেখছেন, এগুলো সব সাদা আছে, ব্ল্যাক আছে, মাত্র পঁচাশি টাকা ইনশাল্লাহ।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই?
এগুলো দেড়শো টাকা আল্লাহর রহমতে, আল্লাহ তাআলা যদি রিজিক রাখে ভাই ইনশাল্লাহ আপনারা বিক্রি করতে পারবেন, নিঃসন্দেহে কোনো সমস্যা নাই। যে জায়গায় মনে হবে ভালো জিনিসটা কমে দেয় সেখান থেকে মাল দিবেন ভাই, ঠিক আছে? কেউ আপনারা বললে বললে প্ররোচনা হবেন না।
ভাই সর্বোচ্চ কত টাকার মাল বা সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
মিনিমাম আমাদের কাছ থেকে আমাদের লাভ কম ভাই, যারা সাত হাজার টাকার উপরে নেবেন তারাই যোগাযোগ করবেন।
অন্যথায় কেউ যোগাযোগ করবেন না, কারণ অনেকে পাঁচ হাজার আমাদের লাভ থাকে না ভাই।
আচ্ছা
আবার আমরা একটা ধামাকা অফার দিয়ে দিছি, ছয় টাকায় পোশাক দিয়ে দিতেছি, কুরিয়ারের ধামাকাটা দেই তিরিশ হাজার টাকার উপরে যদি কোনো ভাই মাল নেন, আমরা কুরিয়ারের ভাড়াটা সম্পূর্ণরূপে ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, শুধু তিরিশ হাজার টাকার মাল অর্ডার করলে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা আমাদের আটশো টাকা লাভ, ওইখান থেকে দুই তিনশো টাকা কুরিয়ার দিয়ে দিই ইনশাল্লাহ, প্রচার যাতে হয়। দেখছেন ভাই
আচ্ছা, এই যে কাপড়গুলো দেখেন, এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, এগুলো ফ্রি সাইজ হবে এগুলো।
সুতির সাইজটা কত বড় দেখছেন? অনেকে করে কি কাপড় কম দিয়া ছোট করে মাল, আমি একটা মালের কিন্তু কাপড় ছোট নাই ভাই, দেখছেন?
আচ্ছা, আপনার যেটা একদম অ্যাকুরেট যে সাইজগুলো, এগুলো সাইজই পাবে একদম।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিতেছি, যারা যারা নিবেন অসংখ্য মাল আছে, যোগাযোগ করবেন। আমাদের কালারের অভাব নাই ভাই, কালার কমসে কম তিরিশটা হবে, তিরিশটা এই মার্বেলের ভিতরে দেখেন কালার ভাই, দেখছেন?
তো দেখেন অনেক সুন্দর কালার হবে, আমরা শুধু এক কালার গুলো দেখাই দিতেছি। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
দেখেন ভাই, দেখেন এগুলো সম্পূর্ণ কালার, এত চমৎকার কালার, মাত্র পঁচাশি টাকা, একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র পঁচাশি টাকা।
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, একদম আপডেট কালারের ভিতরে দেখছেন, দেখছেন, দেখেন
দেখেন এই কালার গুলো দেখেন, এগুলো সব ফুল হাতার মধ্যে হবে, গোল গলার মধ্যে।
চমৎকার মাল, ফুল হাতা করছি ভাই, মাত্র পঁচাত্তর টাকার ভিতরে সারা বাংলাদেশ ইনশাল্লাহ দিয়ে দিতেছি ভাই।
মাত্র মাত্র পঁচাত্তর টাকায় ফুল হাতা।
ফুল হাতা, হ্যাঁ পঁচাত্তর টাকা।
তারপরে
ওই যে এখন কিন্তু গ্রাম অঞ্চলে শরীর শিরশির করে শীত করে হালকা। আমরা ম্যাগনেট কাপড়ের একটা মাল বানাইছি ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, একদম ডিজিটাল। আর এটার ক্যারেক্টার কি জানেন, এটা একশো দশ টাকা বিক্রি করে সবাই, আমরা মাত্র পঁচাশি টাকা নিয়ে আসলাম ভাই।
আর এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু একটা লোগো দেওয়া আছে।
হ্যাঁ, আর শোল্ডার টু শোল্ডার ব্যাকটিভ করা, এই দেখেন এই যে কোয়ালিটি এত ভালো হবে ভাই, এই যে দেখেন এই যে শোল্ডার পর্যন্ত ব্যাকটিভ করা, অনেক ভালো, অনেক ভালো।
দেখেন এগুলো সেলাইয়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, এগুলো কাজের কোয়ালিটি এবং সেলাইয়ের কোয়ালিটি নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। এগুলো
ইনশাল্লাহ পঁচাশি টাকায় নিয়ে এটা আপনার দেড়শো দুইশো টাকা বিক্রি করতে পারবে। কালার তো অ্যাভেলেবেল আছে ভাই, ঠিক আছে,
যার যে কালার লাগবে আপনার ভিডিও কল আপনারা চয়েস করে নিতে পারবেন।
অসংখ্য কালার। এই দেখেন এই যে এই যে কিনে আসলাম ভাই, দেখছেন পঁচাশি টাকার ভিতরে কলার আলা পকেট আলা খুলে দেখামো, কালার গুলো দেখেন না ভাই, আপনার মাথা নষ্ট করা কালার।
তো দেখেন কলার আলা, পকেট আলা এবং প্রিন্ট হবে। দেখেন একটা বান্ডেলে ছয়টা কালার হবে না,
ছয়টা কালার হবে এগুলা, অসংখ্য মাল পঁচাশি টাকার ভিতরে যে আশি টাকায় দিয়ে দিলাম ভাই, আশি টাকা ইনশাল্লাহ দিয়ে দিলাম।
এই যে আশি টাকার মধ্যে এগুলো। দেখেন এই যে কয়টা, ছয়টা কালার হবে।
দেখছেন এত চমৎকার মাল, কি বলবো, আরো কমে দিব ভাই পঁচাত্তর টাকার ভিতরে।
এই দেখেন এগুলো দেখেন এক একটা গেঞ্জি কিনতে গেলে এগুলো একটা যদি খুচরা কিনতে চায় কত টাকা লাগবে ভাই এগুলো?
কলার আলা পকেট আলা, কলারটা দেখেন ভাই, দেখছেন ইনশাল্লাহ দেড়শো টাকা নিচে তো বিক্রি করতে পারবে না। যদি দেড়শো টাকা বিক্রি করে, একশো বিশ টাকাও যদি পঁচাত্তর টাকা করে বিক্রি করে ভাই, পঁয়তাল্লিশ টাকা পার পিসে লাভ।
প্রায় দ্বিগুণ লাভ করতে পারবে অনায়াসে।
হ্যাঁ, দ্বিগুণ রেটের মাল ভাই। এটা একটু খুইলে দেখাই, এই যে দেখেন কাপড়টা ধরে দেখেন ভাই আপনি, এইসব প্রোডাক্ট মাত্র পঁচাশি টাকার ভিতরে ইনশাল্লাহ।
এই দেখেন প্রিন্টিং প্লাস কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, পকেট আছে ডাক্সের মধ্যে এগুলো, আর কলারটা কিন্তু অনেক সুন্দর হবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালার। এইসব মাল নিয়ে অনায়াসে ইনশাল্লাহ বিজনেস করতে পারবে সারা বাংলাদেশেই। আমি দিয়ে দিলাম খুবই চমৎকার মাল, যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন আব্দুল্লাহ গার্মেন্টসে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অন্যথায় পাইকারি যারা তারা যোগাযোগ করবেন, অন্য কেউ যোগাযোগ করবেন না। খুচরা আমরা সেল করি না ভাই। পঞ্চাশটা কালার, এ এক্সেল দেখছেন কাপ কলার ম্যাচিং করা ভাইজান, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে ভাই।
অনেক সুন্দর ডিজাইন করা হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো। এক্স এর মধ্যে অনেক সুন্দর কিন্তু ডিজাইন, আর কলার গুলো দেখেন, হাতাগুলো অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
এইটা যদি দেড়শো টাকা বিক্রি করতে না পারে কি বলবো ভাই, দুইশো বিক্রি করা সম্ভব এই প্রোডাক্টটা মাত্র পঁচানব্বই টাকার ভিতরে ইনশাল্লাহ সারা বাংলাদেশ আপনারা নিয়ে বিক্রি করবেন, হাটে মাঠে গঞ্জে ঘাটে।
আপনি মাত্র কত করে দিতেছেন? অনলি পঁচানব্বই টাকার মধ্যে এগুলো।
অনেকেই কয় ভাই বাসায় বিক্রি করুন, বিক্রি করতে পারেন। বাসায় কি বিক্রি হয় ভাই? কোন তো
আপনার যে কোনো বাজার বা যে কোনো আপনার
হাট আছে, মাঠ আছে, যে জায়গায় লোকাল ওইসব জায়গায় যান, যেগুলো চিনে না ওইসব এলাকায় যা বিক্রি করবেন,
এগুলো জায়গায় এগুলো নিয়ে গেলে অনায়াসে দুইশো টাকায় এমনি সেল হবে। এগুলো
এমনিতে বিক্রি করবেন ইনশাল্লাহ, আপনারা নিশ্চিন্ত থাকবেন। আমাদের কাছে অসংখ্য দামের প্রোডাক্ট আছে কিন্তু ভাই, সব ধরনের ভাই, সব ধরনের।
কম দাম থেকে শুরু করে সর্বোচ্চ দাম পর্যন্ত।
দেখছেন দেখছেন, হ্যাঁ হ্যাঁ, কাপ কলার ম্যাচিং কথা শোরুমে বেচার, এগুলা নিঃসন্দেহে ভাই খুবই ভালো মাল।
এই দেখেন, যত দাম হবে তত কোয়ালিটি ভালো হবে। দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম যে যেমতে পারতেছে আমরা দিতেছি।
দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর প্রিন্টিং হবে এগুলো।
দেখছেন মালের দুই বছর পড়লো এল এক্সেল দুইটা সাইজ ভাই।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এইটা ভাই একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এটা একটু বেশি, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকা। এটা ডাক্সের মাল, এটা
জি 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 ডাকছেন। এই যে দেখেন না ভাই, আমাদের লন্ডন এটা হলো তিন সাইজ, এম এল এক্সেল। দেখছেন কি চমৎকার প্রোডাক্ট, এটা সাইজ একশো ষাট টাকার ভিতরে।
অনেক সুন্দর ডিজাইন করা হবে।
এই যে দেখেন এত সুন্দর কোয়ালিটি দিয়ে বানানো,
সেলাই কোয়ালিটি গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটি গুলো কেমন হবে এগুলো।
অনেক চমৎকার ভাই। যারা যারা নিতে চান অসংখ্য ডিজাইনের আমাদের কাছে বাচ্চা মাল একটা বানাইছি ভাই। দেখেন কাপ কলার ম্যাচিং করা, এটা এইসব
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। আর এটা বাইরে কিনতে গেলে বাচ্চা মালের কিন্তু দাম অনেক বেশি খুচরাতে।
এটা তিনশো টাকা বেচতে পারবো যদি চায়, আমার মনে হয় ভাইজান।
আর ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু বাচ্চাদের পরালে কিন্তু অনেক সুন্দর লাগবে এগুলো।
এটা পঁচাত্তর টাকা দাম, আর এটার দশ বারো বছর এটা পঁচাশি টাকা। যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা
এগুলা কোয়ালিটি সম্পূর্ণ। এটার ভিতরে পাঁচটা সাইজ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে,
এটা আপনার চার বছর, চার পাঁচ বছর থেকে ভাই বুঝছেন বারো তেরো বছর পর্যন্ত সাইজ, এক ডজনের ভিতরে পাঁচটা সাইজ ইনশাল্লাহ নিবেন, কেউ প্রতারিত হবেন না আমাদের কাছে।
করতে পারবে সবাই। মাত্র।
গেঞ্জি নিয়ে বিজনেস আমাদের অনেক ভাই, বিশ বছরের এক্সপেরিয়েন্স ভাই, ইনশাল্লাহ আমরা থাকি এটা নিয়ে, সবাই ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন ভাই
আর কেউ যদি আপনার ব্যবসায়িক সহযোগিতা চায় যে ভাই আমি নতুন শুরু করতে চাইতেছি, কিভাবে শুরু করব, কি প্রোডাক্ট নিয়ে শুরু করলে আমি লাভ করতে পারবো, সব তথ্য পেয়ে যাবে আপনার কাছে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা বলে দেবো ভাই, যারা যারা নিবেন। এই গেঞ্জিটা ভাই বুঝছেন সত্তর টাকার ভিতরে, বিসকস কাপড়ের ভিতরে দুইটা করে সাইজ এম এল, চোদ্দ বছর বারো বছর। এত চমৎকার কালেকশন কি বলবো ভাই।
এগুলো সব গোলগোলা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ সবগুলো কলার ভিতরে আমাদের কাছে হাফ পাতার কিছু কালেকশন আছে ভাই, একশো পনেরো টাকার ভিতরে বুঝছেন ভাই। এই দেখেন এই যে এগুলা শার্ট ভাই, দেখছেন সুতি কাইজার বিভিন্ন ধরনের কাপড় আমরা বানাইছি, একবার খুব সুন্দর প্রিন্ট।
একশো পনেরো টাকা। এগুলো কি শার্ট? দেখেন এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? এই দেখেন প্রিন্ট গুলো দেখেন, এগুলো এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজটা দেখেন না, সাইজটা কি করছে, একটা খোলাই দেখাই।
ভাই এগুলো একদম বড়দের ফ্রি সাইজ হবে একদম।
একবারে বড়দের যারা পেট আছে তারাও পড়তে পারবে, ফ্রি সাইজ। দেখছেন কি চমৎকার ভাই, এটা সুতি কাইজার, হ্যাঁ হ্যাঁ সব ধরনের কাপড় হবে, আমরা বিভিন্ন কাপড় মিলায় বানাই।
ভাই কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে একদম। ভাই এটা কত টাকা দিচ্ছেন ভাই?
একশো মাত্র একশো পনেরো টাকার ভিতরে।
ভাই একশো পনেরো টাকা এই শার্ট ভাই।
দেখেন না ভাই শার্টের কোয়ালিটিটা, কারিশমাটা দেখেন, একবারে একদম রং কষ ওঠার কোনো সুযোগই নাই, ইনশাল্লাহ নিতে পারবেন ভাই।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, আর কাপড়গুলো কিন্তু সুতি হবে এগুলো।
এই যে আমরা নিমা ফ্রক নিয়ে আসলাম মাত্র পঁচিশ টাকায় ডিজিটাল প্রিন্টের এই ফ্রকটা ভাই, মাত্র পঁচিশ টাকার ভিতরে ভাই, একদম ডিজিটাল ভিতরের ভিতরে অনেক গরমের আরাম ভাই।
মাত্র পঁচিশ টাকার মধ্যে এগুলো ভাই। এগুলো কিন্তু অনেক সুন্দর করে আপনার কিন্তু এই যে হাতা দেয়া আছে, প্লাস রাবার দিয়ে আপনার ডিজাইন করা আছে, এগুলো
হ্যাঁ এটা গরমের আরাম ভাই, এত গরম কি বলবো। এই যে এটার সাথে যে ম্যাচিং করে যে দেখছেন প্যান্ট, দেখছেন হ্যাঁ সতেরো টাকার ভিতরে বানটেক সুতি, একদম আরামদায়ক সম্পূর্ণ সুতির ভিতরে যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
ম্যাচিং করে প্যান্ট নিতে পারবে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? সুতির মধ্যে এগুলো।
এই যে দেখেন না ভাই, এই যে ষোলো টাকার ভিতরে কিনে আসলাম, দেখছেন?
মাত্র ষোলো টাকায়।
মাত্র কেউ দিতে পারবো? আব্দুল্লাহ গার্মেন্টস যেমন কালার লেস করা ভাই, ঠিক আছে?
দেখেন নিচে কিন্তু অনেক সুন্দর লেস লাগানো হবে, এগুলো
এটার সাথে এই যে প্যান্ট এরকম ম্যাচিং করে বিক্রি করতে পারবে।
ম্যাচিং করে নিতে পারবে।
দেখছেন চমৎকার প্যান্ট ভাই।
এগুলো মাত্র কত দিচ্ছেন ভাই?
এই প্যান্টটা মাত্র বিশ টাকার ভিতরে ইনশাল্লাহ যারা যারা নিবেন মিলায় বিক্রি করতে পারবেন। এটা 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 ষোলো টাকা, এটা বিশ টাকা, ছত্রিশ টাকা, একশো টাকা ইনশাল্লাহ বেচা সম্ভব না।
মাত্র বিশ টাকা, অনায়াসে বিক্রি করতে পারবে পুরা সেট।
এই দুইটা পুরো সেট একশো টাকা বিক্রি করা সম্ভব না।
অবশ্যই
তো লাভের সিস্টেমটা দেখাই দিলাম আমরা, আপনারা বিক্রি করবেন। দেখেন পনেরো টাকার ভিতরে ভাই, মাত্র পনেরো টাকার ভিতরে ভাই।
মাত্র পনেরো টাকায়। নিচে অনেক সুন্দর করে কিন্তু রাবার দেয়া ডিজাইন করা আছে এবং কলি দেয়া আছে এগুলো।
এইখানে কলি করা, এইখানে রাবার, এইখানে রাবার, বানাই না মজুরি, আর কত কমে দেবো বলেন?
ভাই মানে যে রেট দিতেছেন এগুলো তো ভাই মজুরির এর থেকে আরো বেশি পড়বে।
তারপরও আরো এক টাকা কমাই দিলাম জান ভাই, চোদ্দ টাকা ইনশাল্লাহ।
অনলি চোদ্দ টাকায়।
মাত্র চোদ্দ টাকা সারা বাংলাদেশে দিলাম। যারা যারা নিবেন সবাই বিশ টাকা বিক্রি করে ভাই। সলিড বয়েল কাপড়ের ভিতরে সলিড প্যান্টটা, এই যে কলি করা, কলি করা, হ্যাঁ রাবার, এটা সবাই বিশ টাকা বিক্রি করে, আমরা কত করে দিচ্ছি জানেন?
ভয়েল কাপড়ের মধ্যে হবে এগুলো। দেখেন কলি করা হবে প্লাস রাবার দিয়ে কিন্তু ডিজাইন করা আছে এগুলো। মাত্র
মাত্র পনেরো টাকা ইনশাল্লাহ ভাই।
অনলি পনেরো টাকায়।
একবারে নির্ভয়ে আপনারা বিজনেসটা করেন।
ভাই এটা যদি কেউ যদি আপনার গ্রামের বাজারে বসে যদি চল্লিশ টাকা করে বিক্রি করে তারপরেও কিন্তু অনায়াসে বিক্রি হবে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই, কালারটা দেখছেন, ভিতরের কালার আরো বেশি সুন্দর, দেখছেন ভাই?
বারো পিসের বান্ডেল এটা।
বারো পিসের বান্ডিল, তিন বারো ছত্রিশ পিস, ঠিক আছে? তিনটা সাইজের ভিতরে ভাই।
আচ্ছা
এই যে দেখেন কি সুন্দর রামপার নিয়ে আসলাম। এগুলা পঁয়ষট্টি টাকা থেকে শুরু, সাইজ ধাপে ধাপে বাড়বে, বুঝছেন ভাইজান?
অনেক সুন্দর কালারফুল,
ছয় টাকায় পোশাক, দেখছেন? ছয় টাকা।
মাত্র ছয় টাকায় প্যান্ট।
অনেকে প্রতারণা করে চার টাকা পাঁচ টাকা বিক্রি করে, হ্যাঁ গোটা বাচ্চারা পরা পারে না, বাপে কিনে নিয়ে ফেলায় দেয়। আমাদের ইনশাল্লাহ পড়তে পারবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা এগুলো পড়তে পারবে এগুলো।
ছয় টাকায় নিয়ে অনায়াসে বিশ টাকা বিক্রি করা সম্ভব। বিশ টাকা যদি বিক্রি করে তারপরও তিন গুণ লাভের বিজনেস। লোটোর ভিতরে দেখছেন কালার নিয়ে আসলাম, এই কালার কেউ দিতে পারবো দেখেন তো?
কয় পিসের বান্ডেল এটা ভাই?
এটা হলো বারো পিসের বান্ডিল থাকে, তিনটা সাইজ ভাইজান, মাত্র আঠারো টাকায় দিয়ে দিলাম।
মাত্র
এটা ছোট, এর চারো দুইটা বড় সাইজ আছে ভাই।
মানে মিক্সিং করে তিনটা সাইজ মিক্সিং করে মাত্র আঠারো টাকা।
আঠারো টাকা, এত চমৎকার মাল কি বলবো, অনায়াসে চল্লিশ পঞ্চাশ টাকা এগুলা বিক্রি করতে পারবে। ডোরিমন সেট নিয়ে আসলাম, সবাই হ্যাঁ আশি টাকা বিক্রি করে।
পাশে প্রিন্ট হবে,
প্যান্ট কিন্তু সহ, দেখেন প্যান্টের কোয়ালিটিটা দেখছেন, দেখছেন ভাই তিনটা সাইজ।
প্যান্ট সহ কালার ম্যাচিং। দেখেন যে পিছনে প্রিন্ট হবে ডোরেমন সেট, এগুলো মাত্র
এই দেখেন পিছনে ব্যাক প্যান্ট ডোরিমন, এগুলো প্রচুর চলে, মাত্র ষাট টাকার ভিতরে।
ষাট টাকার মধ্যে।
অ্যাঙ্কার সেট আছে পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
এটা অনেকেই সেট কিনতে গেলে দেড়শো দুশো টাকা লাগবে।
বিড়াল প্যান্ট সেট তো ভাই একশোর উপরে, ষাট টাকা একশো বিশ বিক্রি করলে অর্ধেক লাভ। এইটা বিক্রি করে সবাই বিশ টাকা করে ভাই।
এগুলো কি বিড়াল প্যান্ট? এক
হ্যাঁ মাত্র চোদ্দ টাকা করে দিয়ে দিতেছি ইনশাল্লাহ, মাত্র চোদ্দ টাকা ভাই, একের আরামদায়ক।
চোদ্দ টাকায় মাত্র, মানে গরমের জন্য আরামদায়ক হবে এগুলো।
আর আব্দুল্লাহ গার্মেন্টস ইনশাল্লাহ অনেক চিপ রেটের ভিতরে মাল পাবে ভাই। আমাদের উদ্দেশ্য একটা, আমাদের সারা বাংলাদেশে একটা নাম হয়ে গেছে ভাই ইনশাল্লাহ। যারা যারা মাল নিব প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, নিঃসন্দেহে আপনারা মাল নেন।
ভাই যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনারা অনেকেই কয় অ্যাডভান্স, এখানে অ্যাডভান্স যা করবেন ওইটা আমরা মাইনাস কইরাই দিই। কেউ দশ বিশ হাজার টাকার মাল নিলে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আঠারো হাজার টাকা কন্ডিশন করে দিই।
আচ্ছা আচ্ছা,
তবে তিরিশ হাজার টাকার উপরে নিলে তো ফ্রিতে পাই যাচ্ছেন, কুরিয়ার ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, এটা আপনাদের জন্য ভালো হবে ভাই। এগুলো সব টপসের ভিতরে ভাই, হ্যাঁ পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাই, পঞ্চান্ন পঞ্চান্ন টাকা থেকে শুরু।
সব টপসের ভিতরে এগুলো পঞ্চান্ন টাকা থেকে শুরু টপস।
এই যে সিকোয়েন্সের কাজ করা টপ দেখেন,
সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস সুতার কাজ করা হবে।
হ্যাঁ চারটা সাইজ ভাই, ঠিক আছে। সবাই বিক্রি করবে আশি পঁচাশি, আব্দুল্লাহ গার্মেন্টস সত্তর টাকায় দিয়ে দিতেছে ভাই।
আচ্ছা, মাত্র সত্তর টাকায়।
ইনশাল্লাহ আমরা কাস্টমারের কথাটা ভাবি, তারা যেন বিক্রি করে আমাদের কাছে আবার আসে ভাই জান,
কাস্টমার যদি লাভবান হইতে পারে অবশ্যই আপনি সেল দিতে পারবেন।
অবশ্যই আমাদের কাছে আবার আসবে। ফোর ফাইভ সিক্স এক্সেল পঁচাশি টাকার ভিতরে।
এই যে আপনার এগুলো বিড়ালের লোগো দেয়া আছে, এগুলো পাবেন এখানে
হ্যাঁ হ্যাঁ এটা তো সব খোলাই দেখাইলাম ভাই। পঁচিশ টাকার ভিতরে একের পাকা সাইজের মাল, তিন সাইজ।
পঁচিশ টাকায়।
জি ভাই পঁচিশ টাকার ভিতরে থ্রি কোয়ার্টার ভাই, বাচ্চাদের কাপড়টা ধরে দেখেন, হ্যাঁ আরামদায়ক সুতি, আর নিচে যে কলি করা, কলি করা, এই যে সামনে পকেটিং পকেট দেওয়া।
এগুলো কি থ্রি কোয়ার্টার? এগুলো এগুলো কি আরামদায়ক সুতি হবে? এগুলো কলি করা আছে এগুলো।
যারা যারা নিবেন ইনশাল্লাহ পঁচিশ টাকা না পঞ্চাশ ষাট সত্তর আশি যে যেমনি বিক্রি করতে পারে, যারা যারা বিক্রি করবে আমাদের কাছে।
আচ্ছা, মাত্র অনায়াসে বিক্রি করতে পারবে এগুলো।
এই যে দেখেন কত বড় সাইজ ভাই দেখেন,
বড়দের যাদের শর্ট প্যান্ট লাগে, যাদের পকেট মানে অনেক টাকা পয়সা নিয়ে যাবেন, চেন দিয়ে পকেট দেওয়া আছে।
হ্যাঁ যাদের শর্ট প্যান্ট জেল জাল ভাই, হ্যাঁ এই দেখেন চেন দেওয়া ভাই যান, এই যে পকেট এত উন্নত কি করা কি বলবো, চাপ শিলা।
কি কাপড়ের মধ্যে হবে এটা ভাই?
এটা হলো জার্সি কাপড়ের ভিতরে সুট কাপড় দিয়ে বানাইছি আমরা, মাত্র সত্তর টাকার ভিতরে। অনেকে পঁচাত্তর টাকা বিক্রি করে মাজায় উঠে না, আর আমাদেরটা দেখেন ভাই, দেখেন দেখছেন কত বড় মাজা জার্সি কাপড়ের ভিতরে।
সত্তর টাকা। এটা একদম ফ্রি সাইজ হবে, সবার হবে এটা। জার্সি কাপড়ের মধ্যে
এগুলা অনেক উন্নত, এই যে এই জায়গায় ফ্লাপ করা দেখছেন অনেক।
কাপড়গুলো সফট হবে কিন্তু।
এটা পঁচানব্বই টাকার ভিতরে, যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
এই দেখেন, এগুলো কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, চাপ সেলাই আর কাপড় কিন্তু অনেক মোটা হবে এটা কাপড়টা।
কোয়ালিটি দেখেন জার্সি চাপ সেলাই দেখলে বুঝতে পারবেন, দেখেন দেখছেন অনেক মোটা। এই দেখেন অনেকে পাতলা ফের ফেরা দিয়ে দেখ, জিনিস দেখলে দেখো না বা এই যে উইল দেওয়া দেখছেন,
এই দেখেন ভেতরে কিন্তু আপনার কাপড়ের ফিনিশিং অনেক ভালো হবে, সফট সফট হবে, শরীর চুলকাবে না।
ওই কম দামিটা এটা চুলকাবে না ভাই। এগুলা কোয়ালিটি খুবই ভালো হবে ভাই, ঠিক আছে। লেস পেন নিয়ে আসলাম, লেস পেন
অনেক সুন্দর করে কাজ করা হবে এগুলো, লেস লাগানো।
মাত্র তেত্রিশ টাকা, আগের থেকেও কমাই দিছি ভাইজান।
তেত্রিশ টাকা করে দিচ্ছেন।
মাত্র তো আগে বেচতাম পঁয়ত্রিশ টাকা, এখন দিতে ছিল তেত্রিশ টাকার ভিতরে।
আচ্ছা,
যারা যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে। এই যে তেরো টাকায় নিয়ে আসলাম ভাই, দেখছেন মাত্র তেরো টাকা চাইনিজ প্যান্ট, কয়া শেষ করা যাবে না, অসংখ্য কালার, ছয় সাইজ গেঞ্জি সবাই বেচে পঁচাত্তর।
মাত্র তেরো টাকা। আচ্ছা,
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারি বিক্রি করে একমাত্র পঁয়ষট্টি টাকায়, কুরিয়ার ভাড়াটা ফ্রি। কিনে অন্য জায়গায় এক লাখ বিশ হাজার লাগবো, আমার কাছে এক লাখ লাগবো ভাই। আপনি হিসাব করে দেখেন, দশ টাকা পনেরো টাকা কম ইনশাল্লাহ।
মানে প্রত্যেকটা মালে আপনার ছাড় দেবেন অনেক,
প্রত্যেকটা মাল, এই মাল পঁচাত্তরের নিচে কেউ দিতে পারবো ভাই? পঁয়ষট্টি টাকা আপনি তো ভিডিও করেন, কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
মানে
আপনারা যাচাই বাছাই করবেন। আব্দুল্লাহ গার্মেন্টস এর হোসিয়ারি মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে দিয়ে দিতেছে। আমাদের কাছে এই যে সেনাবাহিনীর কালার, চারটা পাঁচটা কালার, এখানে কাপ করা প্যান্ট।
অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এবং এই যে ডিজাইন করা আছে কিন্তু।
হ্যাঁ এটা কিন্তু ছোটটাই অনেক দাম কম, আমাদের বড়টা পঁচাশি টাকা ভাই, বড়টা মাত্র পঁচাশি টাকার ভিতরে।
বড়টা পঁচাশি টাকা দিতেছেন।
যারা যারা নিবেন আসবেন ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস হবে, ঠিক আছে।
তাই সেটা কি কয়টা সাইজ হবে ভাই?
পাঁচটা সাইজের কাপড়টা দেখেন না উন্নত কত,
পাঁচটা সাইজ হবে। আপনার কাপড়গুলো কিন্তু এগুলো গেঞ্জি কাপড় হবে।
কালার কম্বিনেশনটা কি দেখছেন, টকটকা কালার।
কালারগুলো কিন্তু মানে যে কয়টা কালার আছে এগুলো কিন্তু সবার চয়েসফুল কালার এগুলো।
তেতাল্লিশ টাকার ভিতরে দিয়ে দিতেছে, আরো দুই টাকা কম ভাই, আগে পঁয়তাল্লিশ বিক্রি করলাম।
মাত্র তেতাল্লিশ।
ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আসবেন, অসংখ্য প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিঃসন্দেহে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারি থেকে মাল দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিভিউয়ার্স, এখানে টি শার্ট, পলো শার্ট এবং হোসিয়ারি পণ্যের অসংখ্য কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।